লোকটির হাত থেকে ভুল করে একটি পুরুষ হাঁসের ডিম নিচে পড়ে যায়, কিন্তু ডিম মাটিতে পড়তেই তার ভেতর থেকে ধাতুর মতো অদ্ভুত শব্দ বের হয়, যা শুনে লোকটি ভীষণ অবাক হয়ে যায়। লোকটি তখন ডিমটা ভালো করে দেখে এবং বিস্মিত হয়ে যায়, কারণ ডিমটির ভেতরে থাকে ঝকমক করা একটি সোনার ডিম। ডেভিড তখন দ্রুত ডিমটি বাড়িতে নিয়ে আসে এবং ভাবে ডিমটি অবশ্যই পরীক্ষা করে দেখা দরকার। অবশেষে পরীক্ষা করার পর ডেভিড চব্বিশ ক্যারেটের খাঁটি সোনায় ভরা সেই ডিমটি দেখে সে দৌড়ে গিয়ে তার স্ত্রীকে সব কথা জানায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো স্ত্রী কিছুই বলে না, একেবারে চুপ করে থাকে, কারণ সেই সময় তার স্ত্রী সেই হাঁসটি ফার্মের লোকের কাছে বিক্রি করে দিয়েছিল। ডেভিড তখন এটা শোনার পর গাড়ি নিয়ে সেই ফার্মে চলে যায়। তারপর তারা ফার্মের মধ্যে কয়েকশো হাঁস দেখে আর তাদের হাঁসটি চিনতে পারে না। তাই ডেভিড অনেক দামাদামি করে দশ গুণ বেশি টাকা দিয়ে সবগুলো হাঁস কিনে নিয়ে আসে। হঠাৎ তখন তাদের মনে পড়ে হাঁসটি কুকুরের ডাক অনেক পছন্দ করত, তাই তারপরেই পুরো পরিবার কুকুরের মতো মাটিতে শুয়ে ঘেউ ঘেউ করতে শুরু করে। কিন্তু সেখানে এত সব ভিন্ন ভিন্ন শব্দে জায়গাটা একেবারে রহস্যময় হয়ে ওঠে। তারপর অনেকক্ষণ সময় কেটে গেলেও কোনো উত্তর পাওয়া যায় না। এদিকে নিরাশ হয়ে ছেলেটি দরজা খুলে সেখান থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই হঠাৎ সুযোগ পেয়ে সবগুলো হাঁস একসাথে বাইরে বেরিয়ে যায়। সবাই তখন বাইরে দৌড়ে যায় এবং হাঁসগুলোকে আটকানোর চেষ্টা করতে গিয়ে ডেভিডের পা মচকে যায় আর সে পানিতে পড়ে একেবারে ভিজে যায়। তখন ডেভিডের মনে হয় হয়তো আর কোনোদিন এ রহস্যের সমাধান পাওয়া যাবে না। কিন্তু হঠাৎ একটি হাঁস ছেলেটির কাছে চলে আসে। এই দৃশ্য দেখে সবাই আনন্দে আত্মহারা হয়ে তাকিয়ে থাকে। সবাই তখন কাছে এসে হাঁসটিকে দেখতে থাকে। এটাই সেই হাঁসটি কিনা সেটা দেখার জন্য ডেভিড তখন আবার কুকুরের মতো আওয়াজ করতে শুরু করে। ঠিক তখনই হাঁসটি আবার একটি ডিম দেয়। ডেভিড তখন তাড়াহুড়ো করে ডিমটা উঠিয়ে নেয় এবং অবাক হয়ে তাকিয়ে থাকে, এটা সত্যি একটা সোনার ডিম। তারপর আর কোনো সন্দেহ থাকে না, এই পরিবারের ধনী হওয়া নিশ্চিত হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।